Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সরকারি পোলে বিদ্যুতের সরঞ্জাম চুরি করতে এসে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃতদেরকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। KANDI শহরের অদূরে দোহালিয়া এলাকায় দুজন শুক্রবার দুপুরে সরকারি পোলে বিদ্যুতের সরঞ্জাম চুরি করতে এসেছিল। নিজেদেরকে ইলেকট্রিক মিস্ত্রি পরিচয় দিয়ে পোলে ওঠে। সন্দেহ হতে গ্রামবাসীরা ওই দুজনকে ধাওয়া করে। যদিও দুজনের মধ্যে একজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, একজনকে ধরতে সক্ষম হয় গ্রামবাসীরা। পরবর্তীকালে KANDI থানার পুলিশকে খবর দেওয়া হলে KANDI থানার পুলিশ ঘটনাস্থলে এসে নজর শেখ নামে একজনকে আটক করে নিয়ে যায়।
ওই বললো একটা ছেলে এসেছিল, ওই সঞ্জয় বলে।
এই ছেলে এসেছিল কি রে? ছেলেটা তুই চিনিস না?
দুজন ছিলাম। সঞ্জয় শেখ, লপাড়া। একটা পাড়া। আমার নাম নজর শেখ, বিশ্বাস পাড়া।
এগুলো একটা সামাজিক ব্যাধির আকার নিয়েছে। বিভিন্ন সরকারি জিনিস চুরি করে সরকারের দুর্নাম করা, বদনাম করা, এটা চোরেদেরও কাজ হতে পারে, অন্যান্য রাজনৈতিক দলের কারসাজিও হতে পারে। মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ভালো পরিষেবা দেয়। আমাদের এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা বলতে আর কিছু নেই, গোটা এলাকাটাকেই বিদ্যুতের পরিষেবায় মুড়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি বেশ কিছুদিন থেকে বিভিন্ন জায়গাতে আবার বিদ্যুতের কানেকশন দুর্বল, লো ভোল্টেজ এগুলো হচ্ছে। আজকে আমাদের পাড়ার ছেলেরা একটা জিনিস লক্ষ্য করেছে যে পোলের ওপরে উঠে পিতলের তামার যে পাতগুলো, সেই পাতগুলোকে একটা ছেলে খুলে নিচ্ছে। সেই অবস্থায় তাকে ধরে, তাকে জিজ্ঞাসা করতে করতে এটা জানা যায় যে সে এটা ইলেকট্রিকের মিস্ত্রি না, চুরি করার উদ্দেশ্যে এই কাজটা করেছে। আমরা ইলেকট্রিক অফিসকে খবর দিয়েছিলাম, তাদের লোকজন এসেছিলো। KANDI থানার আইসি সাহেবকে খবর দিয়েছিলাম, উনিও ফোর্স পাঠিয়েছিলেন। পুলিশের হাতে হ্যান্ড ওভার করলাম আমরা। এখন না হয় ভালো, সমাজ সচেতন, সেই জন্যই এলাকার মানুষ সচেতনতার পরিচয় দিয়ে তাকে ধরতে পেরেছে। বিভিন্ন এলাকায় মানুষকে গণসচেতনতা তুলে ধরতে হবে। তার নাম পরিচয় চেষ্টা করে তাদের নাম বা পরিচয় আমরা জানতে পারলাম না, পুলিশ তদন্ত করবে, করে জানবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.